বাংলাদেশে ক্লাব ক্রিকেট মানেই সাধারণত শহরের উঁচু উঁচু বিল্ডিং এর ভিড়ে ছোট্ট এক মাঠ যেই মাঠে মন খুলে খেলাটাও যায় না তবে অজপাড়া গ্রামের এই ক্লাবের চিত্রটা একেবারেই আলাদা এর প্যাভিলিয়নের ডিজাইনই শুধু ব্রিটিশ নান্দনিকতা প্রকাশ করে না করিডরে গেলেই মনে হবে যেন বিশ্বনন্দিত কোনো টেস্ট ভেনুতে দাঁড়িয়ে আছেন ক্লাবের বেলকনি তো মনেই করিয়ে দিবে ক্রিকেটের স্বর্গ লর্ডসের কথা গ্রামের এই ক্লাবের ড্রেসিং রুম যেমন পেশাদার ভাব দেয় তেমনি এর দেয়াল শেখায় জেন্টেলম্যান ক্রিকেটার হয়ে ওঠার শিক্ষা ক্লাবের ওপেন কিচেন ডাইনিং আবাসিক ব্যবস্থা এমন কি ইলেকট্রনিক ইন্টেরিয়র সব কিছুতেই আছে আন্তর্জাতিক মানের ছোঁয়া মাঠের পাশেই আছে নেট অনুশীলনের জায়গা সর্বোচ্চ সঠিক পদ্ধতিতে মাঠ ও উইকেট তৈরির জন্য আধুনিক সরঞ্জামাদি জানান দেয় পেশাদার ক্রিকেটার গড়ে তোলার প্রত্যয়